নমস্কার, আমি আবৃতা, আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পুর ভরা কাঁকরোল বা কাঁকরোল পুরিয়া রেসিপিটা। খেতে কিন্তু দুর্দান্ত। তার জন্য চারটে কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলগুলো খোলা বাদ দিতে হয় না, আর এগুলো কিন্তু সাধারণ ডাল ভাতের সঙ্গেও বেশ ভালো লাগে। চারটে কাঁকরোলকেই মাঝ বরাবর অর্ধেক ভাগ করে কেটে নিচ্ছি। বাজারে দু ধরনের কাঁকরোল পাওয়া যায়, একটা হচ্ছে এই ছোট সাইজের যেটা আজকে আমি রান্নায় ব্যবহার করছি, আর একটা অনেকটা বড় সাইজের যেটা খোলাটাও বেশ মোটা আর একটু তিতকুটে। তবে আজকের এই কাঁকরোলকে আমাদের এই চলতি ভাষায় খেসাও বলে। তোমাদের এলাকায় কি নামে পরিচিত এই সবজিটা অবশ্যই জানিও। প্রথমেই প্যানে গরম জল বসিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এই কাঁকরোলগুলো দিয়ে অর্ধেকটা সেদ্ধ করে নিতে হবে। ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিলেই চলবে। এখন কিছু উপকরণ লাগবে যেগুলো পুড়ে ব্যবহার হবে, সেগুলো আমি পরপর সাজিয়ে রাখছি। আর এগুলোই আমি মিক্সির বাটিতে দিয়ে বেটে নেব। তার জন্য লাগছে সাদা সর্ষে, আমি এখানে দেড় চামচ বড় চামচই নিয়েছি, তার সঙ্গে পোস্তও দেড় চামচ। তোমরা কিন্তু কোয়ান্টিটিটা কমিয়ে দিতে পারো। আর এর সঙ্গে কালো সরষেও লাগবে দেড় চামচ। আমি সমস্ত কিছুই পরিমাণ বলে দিচ্ছি, আমি যতটা করছি তার অনুযায়ী অনেকটাই বেশি হয়েছিল এই পুরটা। আর চারটে কাঁচা লঙ্কা নিচ্ছি, তোমরা যদি ঝাল পছন্দ করো আর একটু বেশিও দিতে পারো, আর ঝাল যদি না খেয়ে থাকো তাহলে দুটো দিলেও চলবে। আমি কিছুটা নারকোল কেটে নিয়েছিলাম, সেই নারকোলগুলোই ওই কালো অংশগুলো বাদ দিয়ে এখন দিয়ে দেব। তবে কালো অংশগুলো দিলেও সমস্যা কিছু হয় না। আর এই রেসিপিটা কিন্তু বাড়ির সকলে খুব পছন্দ করেছে। কাঁকরোল এমনিতেই শুধু ডালের সঙ্গেও বেশ ভালো লাগে ভাজা খেতে, আর এই রেসিপিটা করলে দুর্দান্ত একটা ব্যাপার হয়ে যায়। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েছি, আর দিচ্ছি সর্ষের তেল। এবার এটাকে ভালো করে বেটে নিতে হবে। এই সাইডে আমার কাঁকরোলটাও ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জল ঝরিয়ে পাঁচ মিনিট ঠান্ডা করে কাঁকরোলের ভেতর থেকে দানা অংশগুলো একটু হালকা হাতেই চামচ দিয়ে বার করে নেব। হালকা হাতে করতে বললাম এর জন্যই, কারণ তাড়াহুড়ো করলে ভেঙে গেলে কিন্তু পুর দিতে অসুবিধা হবে। এখন তৈরি করে নেব একটা সুন্দর ব্যাটার। তার জন্য ওয়ান ফোর্থ কাপ দিয়েছি বেসন, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ি। আর চালের গুঁড়ি যে কোনো মচমচে পকোড়াতে দিলে খুব সুন্দর ক্রিস্পি একটা ভাব আসে, যেটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। তার সঙ্গে পরিমাণ মতো নুন, সামান্য একটুখানি কালো জিরে আর একটু জিরে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে এখানে মৌরিটাও ব্যবহার করতে পারো। এরকম ভাজাভুজিতে মৌরিটাও বেশ ভালো লাগে। পরিমাণ মতো জল, জলটা প্রথমেই দিয়ে দেবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, আর তাই অনুযায়ী অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটার একটা বানিয়ে নিচ্ছি।
আগে থেকে যে মিক্সচারটা করে রেখেছিলাম তার সঙ্গে এই দানাগুলো দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর এই রেসিপিটা করা কিন্তু খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানাতে পারবে, আর খেতে কিন্তু হয় অসম্ভব সুন্দর। ব্যাস, এই সাইডে আমার তৈরি হয়ে গেছে পুর। এবার চটপট করে প্রত্যেকটাতে এইভাবেই পুরগুলো আমি ভরে দেব। আর আমার একটু পরিমাণটা বেশি হয়েছিল, যেহেতু আমি অনেকটা করে মশলাপাতি দিয়েছি, প্রথমবার করেছি তাই মশলাপাতির আন্দাজটা ঠিক মতো বুঝতে পারিনি। তোমরা চাইলে মশলাটা এক চামচ এক চামচ করে দিয়ে করতেই পারো। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর সাদা তেলের পরিবর্তে তোমরা এখানে সর্ষের তেলটাও ব্যবহার করতে পারো। সাদা তেল গরম হয়ে যাওয়ায় দু চামচ সাদা তেল আমি ব্যাটারের মধ্যে মিশিয়ে ওটাকেও সুন্দর করে ফেটিয়ে নেব। এইভাবে করলে কিন্তু খুব সুন্দর মচমচে আর ক্রিস্পি হয় বড়াটা। এবার প্রত্যেকটা কাঁকরোল, পুরভরা কাঁকরোলকে ব্যাটারে দিয়ে তারপর দিয়ে দেবো গরম তেলে। আর ভাজতে সময় লাগবে মোটামুটি একেবারে পাঁচ মিনিট। তেলটা বেশি গরম হয়ে গেলে তারপরেই দেয়া ভালো। ভালো করে ভাজলে তৈরি হয়ে যাবে পুরভরা cackrol. খেতে কিন্তু অসম্ভব সুন্দর। রেসিপিটা দেখার পর অবশ্যই একবার বাড়িতে বানিও, আর সকলের প্রশংসা পাবেই পাবে। এই রেসিপিটা বানিয়ে প্রত্যেকে খাইয়েছি বাড়ি খেতে, সকলেই বলেছে অনেক ভালো হয়েছে। আর এরপর থেকে তোমরা কী কী recipe দেখতে চাইছো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা কোনো কমেন্ট করলে তার অ্যান্সার দিতেও আমার যেমনি ভালো লাগে, আর রিকোয়েস্ট করলে সেই ভিডিওগুলো আনতেও বেশ ভালো লাগে। আমার তৈরি হয়ে গেছে পুর ভরা cackrol. কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর পুরটা খুব সুন্দর করে বসে গিয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ লেগেছে। টাটা।